যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইমিগ্রেশন সহ কোন কোন বিষয়ের উপর পরিবর্তন আনছেন, সেই বিষয়গুলো নিয়ে সতেরোই জুলাই আগামীকাল বুধবার ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস সংসদে বক্তব্য রাখবেন। তবে কোন কোন বিলগুলো পাশ হচ্ছে এবং কোন কোন বিষয়গুলো নিয়ে তিনি বক্তব্য রাখবেন, এরই মধ্যে ব্রিটেনের বিভিন্ন গণমাধ্যমে সেটি প্রকাশ পেয়েছে। আমরা ব্যারিস্টার তারেক চৌধুরীর সাথে কথা বলবো, জানবো আসলে হাইলাইট জানার চেষ্টা করব কোন কোন বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে। তারেক ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। যদি একটু বলেন আসলে, আপনার যেহেতু পত্রিকা আছে সাথে, যদি বলেন আসলে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হবে,
ধন্যবাদ। সরকার আসলে অনেকগুলো বিষয়ে পরিবর্তন করতে চাচ্ছে, কারণ তারা দীর্ঘদিন যাবৎ এখানে ক্যাম্পেইন করেছে এবং তারা জন ব্রিটিশ জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে লেবার লেবার পার্টিকে। সেই অনুযায়ী বিশেষ করে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে, এনএইচএসের ক্ষেত্রে ভাড়াটিয়া যারা রয়েছে তাদের রাইটস নিয়ে কথাবার্তা হয়েছে। তারপরে প্রায় চব্বিশ পঁচিশটা বিষয়ে আইন পরিবর্তন হবে, এটা পার্লামেন্টে রাজার মাধ্যমে উপস্থাপন করা হবে। এটা লেজিসলেটিভ এজেন্ডা যেটা রয়েছে।
যদি পয়েন্টগুলো যদি বলেন দেখে দেখে কোন কোন পয়েন্টগুলো,
পয়েন্টের মধ্যে যদি মনে করেন আপনার যেটা হচ্ছে রেন্টার্স রিফর্ম, যেটা হচ্ছে রেন্ট, যারা রেন্ট নিবে ভাড়াটিয়া, তাদের রাইট নিয়ে একটা আইন হবে। তারপর এখানে আপনি যদি বলি ভাড়াটিয়াদের ক্ষেত্রে আমরা জানি এখন কোনো ধরনের ওকে ওকে তারপরে তারপরে রয়েছে বর্ডার সিকিউরিটি নিয়ে, ইমিগ্রেশনে কীভাবে কন্ট্রোল করবে তার নিয়ে কথা রয়েছে, স্মোক ব্যান নিয়ে কথা আছে, তারপরে প্রাইভেট স্কুলে বিএটি নিয়ে কথাবার্তা রয়েছে, তারপরে এখানকার ওয়ার্কার্স রাইট যেটা রয়েছে, ওয়ার্কারদের কী কী রাইট রয়েছে মানে বিভিন্ন এমপ্লয়মেন্টে, সেটা নিয়ে আইনের পরিবর্তন আসছে, স্মোকিং ব্যান নিয়ে পরিবর্তন আসছে, ষোলো বছরের বয়স্ক বাচ্চাদের ভোটিং রাইট নিয়ে কথাবার্তা আসছে।
এরপর একটা কোন আমরা এটা নিয়ে ভিতর ডিসকাস করবো পরে।
সুতরাং অনেকগুলো, বিশেষ করে রেলওয়েকে তারা সরকার মানে সরকারিকরণ করতে যাচ্ছে, সে বিষয়ে প্ল্যান রয়েছে। সুতরাং অনেকগুলো বিষয়ে সরকার গুরুত্ব দিবে এবং সেই বিষয়ে প্রস্তাবনা থাকবে যেগুলি তারা ম্যানিফেস্টোতে বলছিল। সুতরাং মনে হচ্ছে যে যদি মানে পার্লামেন্ট উপস্থাপনার পরে কোনো কিছু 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 আইন যেটা ডিসেম্বরের মধ্যে এই বছরের মধ্যে বাস্তবায়ন করা হবে, কিছু কিছু আইন হাউজিং বা অন্যান্য ক্ষেত্রে প্ল্যানিং পারমিশনের ক্ষেত্রে এগুলি কাউন্সিলকে ক্ষমতা দেওয়া হবে যে কাউন্সিল মানে যাতে সহজেই বিশেষ করে কোন কোন আইডেন্টিফাই করতে পারে যে এই জায়গা হাউজিংয়ের জন্য উপযুক্ত। প্ল্যানিং পারমিশনের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় প্ল্যানিং তারা চেঞ্জ করবে। তারপরে আপনার এই এখানে যেটা রয়েছে ইমিগ্রেশনের ব্যাপারে একটা মেজর যেটা পরিবর্তন, যেটা হচ্ছে তারা কমান্ড তৈরি করবে বাংলাদেশের র্যাবের আদলতে বিভিন্ন যে গোয়েন্দা সংস্থা M I five, police, investigating officer, investigator সহ একটা কমান্ড তৈরি করবে।
ইমিগ্রেশনের ব্যাপারে কোনো
সেই কমান্ডটা তৈরি করার জন্য অলরেডি তারা একজন চিফ খুঁজতেছে, সেটা সেটা ইমিগ্রেশনে রয়েছে। তারপরে এখানে আপনার যদি আমি বলি এই বিশেষ করে যারা প্রাইভেট স্কুলে ভিএটি এটা চালু করা হবে প্রাইভেট স্কুলগুলোতে, এবং এটা মনে হচ্ছে যে এইভাবে ক্রিসমাসের আগেই এটা হয়তো বাস্তবায়ন হয়ে যাবে, যাতে ভিএটি চার্জ করতে পারে প্রাইভেট স্কুলে। তারপরে এনার্জি বিলের ক্ষেত্রে যেটা রয়েছে, এখানে সরকার নিজস্ব একটা এনার্জি কোম্পানি স্টেট ওন করছে, জিবি এনার্জি করতে যাচ্ছে। তারা দুই হাজার ত্রিশ সালে ডিকার্বনাইজ করতে চাচ্ছে এবং এটার জন্য বাজেট প্রায় eight point three billion pound energy, G B energy যেটা করতে যাচ্ছে। রেলওয়ের ক্ষেত্রে যেটা বলছিলাম, রেলওয়ের ক্ষেত্রে তারা সরকার একটা রেলওয়ে অপারেটিং করার জন্য ডে টু ডে অপারেটিংয়ের জন্য একটা বিল উত্থাপন করবে। এটা বলা হচ্ছে আলটিমেটলি রেলওয়েকে তারা মানে সরকারিকরণ করে ফেলবে এরকম। বর্তমানে যে চুক্তি রয়েছে ফ্রাঞ্চাইজ, এটা এক্সপায়ার, যখনই এক্সপায়ার হবে তখনই এটা সরকার দায়িত্ব নিয়ে নেবে, এটা মনে করা হচ্ছে। তারপরে ইকোনমির ক্ষেত্রে বলা হচ্ছে বাজেট রেসপন্সিবিলিটি যেটা অফিস, এটা তারা শক্ত করবে। ভোটারদের ক্ষেত্রে the bill will reduce the voting age of sixteen and automatic voting register, যারা ষোলো বছর হবে তাদের ভোটাধিকার পাবে। এবং এটা কিন্তু অনেক একটা মানে একটা মানে সরকারের উপরে বা বিশাল ডেমোক্রেসিতে ব্যাপক পরিবর্তন হবে। আরও পরিবর্তন হচ্ছে যে হাউস অফ লর্ডসে যারা লাইফ পিয়ার রয়েছে তারা ডেমোক্রেসি বলতেছে, ডেমোক্রেসি চেঞ্জের ডেমোক্রেসিতে তাদের বয়সীমা অনেকেই রয়েছে, কিন্তু মানে রিটায়ারমেন্ট এইজ তারা বলতে চাচ্ছে যে আশি তারপর রিটায়ার করতে হবে, অনেক লোককে জায়গা দিতে হবে। সুতরাং অনেকেই এখন চৌরাশি পঁচাশি বছর বয়স্ক রয়েছে, বলছে আশি বছর রিটায়ার করতে হবে। এছাড়া পলিটিক্যাল কোটাগুলি তারা চেঞ্জ করতে চাচ্ছে। হাউস অফ লর্ডস তারা পুনর্গঠন করতে চাচ্ছে, সেই জন্য লর্ডসের বিলেও তারা কিছু কিছু পরিবর্তন আসবে। তারপরে rent mental act reform, mental act,
আমরা তাহলে যেহেতু আপনি অনেকগুলো বিষয় বললেন, আমরা তাহলে এটা কালকে জিনিসগুলো সবকিছু ক্লিয়ার হবে,
এগুলি পার্লামেন্টে রাজা উত্থাপন করবেন। নর্মালি এটা এটা মানে এটা বিধান, এটা ট্রেডিশন, রাজাই মানে প্রথম অধিবেশনে সরকারের বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন, কারণ রাজার অধীনেই বাকি তুলে ধরেন, এবং এটা লেবার পার্টি নিজেরাই এটা রাজার কাছে প্রস্তুত করে দেয় এবং রাজা এটা অ্যাপ্রুভ করেন, এবং সেই হিসাবে কালকে উত্থাপিত হবে, অর্থাৎ সতেরোই জুলাই উত্থাপিত হবে এবং তারপরে পর্যায়ক্রমে বা তখন দেয়া থাকবে যে কোনটা কোন সময় বাস্তবায়ন হবে, একটা একটা হেডলাইন থাকবে, গ্লিম্পস দেওয়া থাকবে, পরে আস্তে আস্তে তারা বাস্তবায়ন করবে।
ডেডলাইন থাকবে। Thank you.